লামিয়ানে ইয়ামাল ভাই, এই প্লেয়ারটাকে নিয়ে আপনার কি মত রয়েছে এবং এই প্লেয়ারটাকে নিয়ে আপনি আসলে কি বলতে চান? প্লিজ প্রথমেই মানে ভিডিওর প্রথমেই হচ্ছে লামিয়ানে ইয়ামালকে নিয়ে প্রথমে হচ্ছে কমেন্ট বক্সে আপনার মতামতটা একটু জানাবেন যে এই প্লেয়ারটাকে নিয়ে আপনি আসলে কিভাবে ভাবছেন, তাকে কিভাবে দেখছেন। গতকালকের ম্যাচে তিনি যা পারফরমেন্স করেছেন সেই পারফরমেন্সটা আমি বাদ রেখে তার ড্রিবলগুলাকে নিয়ে যদি আমি কথা বলি, এই মুহূর্তে ফুটবলের যদি কোনো ইয়াং স্টার 17 বছর বয়সী ফুটবলারের ভিতরে হচ্ছে কম্প্যাক্ট করে রেস করে, তাহলে একমাত্র লামিয়ানি ইয়ামাল, যিনি কিনা হচ্ছে পারফেক্ট ভাবে ড্রিবল করতেছেন এবং ড্রিবল ওন করতেছেন এবং সাকসেসফুলি তিনি হচ্ছে ড্রিবল গুলো কমপ্লিট করতে পারতেছেন। কালকে ভ্যালেন্সিয়ার বিপক্ষে তিনি মিডফিল্ড থেকে একটা বল টার্ন করে তিনি ড্রিবল করে নিয়ে যাচ্ছিলেন এবং তাকে হচ্ছে ফালায় দেওয়া হচ্ছে, তাকে ট্যাকেল করা হচ্ছে এবং তিনি সে ট্যাকেল করার পরও তিনি হচ্ছে বল নিয়ে ছুটতে যাচ্ছেন। মানে একটা প্লেয়ার বয়স মাত্র 17 বছর, আমি আবারও বলতেছি, কেন বলতেছি 17 বছর বয়স, যে এই বয়সী একটা ফুটবলারের ভিতরে এইরকম কনফিডেন্স আপনি লাস্ট কাকে দেখেছেন? কাকে দেখেছেন আপনি একটু কমেন্ট বক্সে জানাবেন যে লাস্ট মানে 17 বছর বয়সী ফুটবলার আপনি কাকে দেখেছেন লাস্ট 10-15 বছরে যে তিনি ঠিক এইভাবে সেম পারফরমেন্স করেছে এবং কনফিডেন্টলি। হ্যাঁ, আমরা এখন অনেকেই এমবাপ্পের কথা বলতে পারি বা ভিনিসিয়াসের কথা বলতে পারি, এন্ড্রিকের কথা বলতে পারি, রদ্রিগোর কথা বলতে পারি বা অন্যান্য প্লেয়ারদের কথা বলতে পারি, বাট লামিয়ানে ইয়ামালের মতো একদম হচ্ছে সাকসেসফুলি এই বয়সে ড্রিবল করা এবং ড্রিবলগুলো কমপ্লিট করা এবং হচ্ছে তিনি দলকে সহায়তা করা গোল করার ক্ষেত্রে, অ্যাসিস্ট করার ক্ষেত্রে এবং কনফিডেন্স ভাবে তিনি যে কনফিডেন্স বিল্ড আপ করেন, নিজের ভিতর যে কনফিডেন্স নিয়ে খেলেন, এই জিনিসটা আপনি লাস্ট কত বছরে কোন প্লেয়ারটার ভিতরে দেখেছেন? আমার মনে হয় না যে আমরা দেখেছি। হ্যাঁ, লিওনেল মেসি যখন বার্সাতে শুরু করেছিলেন তখন হয়তো আমরা এরকম কিছু ম্যাচ দেখেছি লিওনেল মেসি, যিনি কিনা হচ্ছে ইয়াং মেসি যে পারফরমেন্সটা করেছে। আমার কাছে কেন যেন মনে হয় যে হয়তোবা লামিয়ান ইয়ামাল লিওনেল মেসির জায়গায় কখনো যেতে পারবে না, বাট লিওনেল মেসির যে খেলার স্টাইলটা, মিডফিল্ড থেকে বল কন্ট্রোল করাটা, ড্রিবল করাটা, ইয়াং মেসি যেভাবে খেলতো, ঠিক কেন জানি আমার কাছে মনে হচ্ছে লামিয়ান ইয়ামাল সেই কাজটাই করতেছেন এই মুহূর্তে বার্সার হয়ে। এবং এই লামিয়ানে ইয়ামাল একটা মানে প্রেডিকশন বলতে পারেন আমার, যে আমার কাছে কেন যেন মনে হয় একটা সময় মেসির পর্যায়ে না গেলেও তিনি মেসির হচ্ছে কিছুটা কাজ বা মেসির কিছুটা রোল পালন করবেন এই বার্সাতে, এবং এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং আপনার কাছে কি মনে হয় লামিয়ান ইয়ামাল কি ফিউচারে মেসির কাজটা কিংবা মেসির রোলটা পালন করতে পারবেন কিনা যথার্থভাবে, সেই জিনিসটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।